প্রতি বছরই যখন মুহররম মাস বছর নিয়ে আসে, আমাদের মধ্যে নতুন একটি স্পিরিট তৈরি হয়। সেই স্পিরিটটি যেমন আনন্দের এবং সেই স্পিরিটটি বেদনা বিধুর সময়কে স্মরণ করার মাধ্যমেও। মুহররম মাস আরবি বছরের প্রথম মাস, এটিকে হরম মাসও বলা হয়, শাহরুল হারামের অন্তর্ভুক্ত। এই মাসে বছর শুরু হওয়ার কারণে নতুন একটা স্পিরিট আমাদের মধ্যে থাকে, নতুন উদ্যমতা থাকে। কিন্তু পৃথিবীর এক কালো ইতিহাস, এক বিশাল ক্ষত আমাদের মনের মধ্যে তৈরি করে রাখে। যখন এই মাসটি আসে তখন আমাদের এই বিশাল এই ক্ষতটি নতুন করে আবার আমাদেরকে পীড়া দেয়। আমাদের সকলেরই সে বিষয়টি জানা। মুহররম মাসের 10 তারিখে ঘটে যাওয়া কারবালার হৃদয় বিদারক ঘটনা, যেখানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। আমরা যদি হুসাইন এবং হাসান রিদওয়ানুল্লাহি আলাইহিমা ওনাদের সম্পর্কে কোরআন এবং সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো পর্যালোচনা করি, তাহলে এই কথা সুস্পষ্ট যে ওনাদের মর্যাদার সাথে অন্য কোনো সাধারণ মানুষের কোনোভাবেই তুলনা করা চলে। আমরা তো শুধুমাত্র সাহাবী হলেও অনেক মর্যাদা দেই, কারণ আল্লাহ পাক উনি ঘোষণা করেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবীদেরও আলাদা মর্যাদা রয়েছে। সেই সাহাবীদের ভেতর থেকেও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাউকে কাউকে কোনো কোনো দিক থেকে মর্যাদাবান হিসেবে ঘোষণা করেছেন। আর সেই জায়গায় আমরা যখন জানি, হাদিস থেকে যখন আমরা এই বিষয়গুলো সুস্পষ্ট জানব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের কি মর্যাদা দিয়েছিলেন, ওনাদের কি সম্মান বর্ণনা করেছিলেন, তখন আমাদের কাছে এই কথাটা আরও স্পষ্ট হবে যে সত্যি আমাদের এই ইতিহাসের কালো অধ্যায়টি, আমাদের ক্ষতটি খুব গভীর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কারো ব্যাপারে এভাবে বলেনি যে তোমরা তাকে ভালোবাসো তাহলে আমাকে ভালোবাসার সমান হবে। আল্লাহর কাছে কারো ব্যাপারে এভাবে দোয়া করেনি যে রব আমি তাকে ভালোবেসেছি, আপনি তাকে ভালোবাসেন। কিন্তু হাদিস যেটি ইবনে মাজাতে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বুহুমা। আল্লাহর কাছে বলেছিলেন, রব আমি কলিজার দুটো টুকরাকে আমি অনেক ভালোবাসি, আল্লাহ আপনিও তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। সাধারণত দেখবেন দাদাদের সাথে নাতিদের, নানাদের সাথে নাতিদের সম্পর্কটা খুব গভীর হয়। কেউ কেউ তো এভাবেও বলেছেন নিজের ছেলে মেয়েকে না যতটুকু ভালোবাসা দেয় ওই টাইমে, তার চাইতে বেশি নাতিদেরকে দেয়। এটা প্রত্যেকটা নানা অথবা দাদা, এটা যারা হয়েছেন আপনারা সবচেয়ে ভালো জানেন। এমনও হয় যে ছেলেকে কেউ কোথাও গালি দিয়েছে বা কিছু একটা আঘাত দিয়েছে, তেমন এটা লাগেনি, কিন্তু নাতিকে কেউ কটু কথা বলেছে বা গায়ে আঘাত দিয়েছে, কেমন জানি নানা না দাদার কলিজার মধ্যে সেটা লেগে যায়। খুব মহাব্বতের হয়। আসলে যারা পেয়েছেন এই নেয়ামত তারা এটা অনুভব করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই হাসান এবং হুসাইন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার দিক থেকে মেয়ের ঘরের দুজন সন্তান ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মনে রেখো, এই পৃথিবীতে যত আল্লাহর প্রিয় বান্দা হবে, যাদেরকে আল্লাহ কিয়ামতে জান্নাত দান করবেন, জান্নাতে প্রবেশ করা প্রত্যেক যুবকদের একদল আইডল থাকবে। প্রত্যেক জান্নাতি যুবকদের যিনি আইডল হবে, আল্লাহ রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। কিয়ামতের দিন আল্লাহ যখন জান্নাত দান করবেন, জান্নাতি যুবকদের সর্দার বানাবেন আল্লাহ হাসান এবং হুসাইনকে। অনেক মর্যাদা রয়েছে। সাহাবীদেরও তো অনেক আলোচনা আমরা করি হাদিসের আলোকে। আজকে আমরা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের দুজনের সম্মানের দিকটি, আল্লাহ রাসূলের ভালোবাসার দিকটি হাদিসে কি কি এসেছে আমরা এই বিষয়ে আলোকপাত করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমরা পড়ি আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানুষদেরকে এই কথার আহ্বানও জানিয়েছেন, আমি রাসূল যেরকম হাসান এবং হুসাইন যারা ভবিষ্যৎ জান্নাতের সর্দার হবে, এদেরকে আমি রাসূল যেমন ভালোবাসি, তোমরাও আমার এই হাসান হুসাইনকে ভালোবাসো। সুবহানাল্লাহ।
এটি রাসূলের একটি অনুরোধ ছিল উম্মতের প্রতি। আপনি এবার দেখুন যে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য কি। আরে এরকম তো অনেক সাহাবীর কথাও এসেছে, আল্লাহ রাসূল মেরাজে গিয়েছেন, সাহাবীর পায়ের আওয়াজ শুনতে পেয়েছেন, ওই সাহাবীর মর্যাদা আছে না? তাহলে হাসান হোসেন ওনারা তো সাহাবীও, সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মর্যাদাগুলো ওনাদেরকে দিয়েছেন সেটা তো ওনাদের জন্য বোনাস পয়েন্ট। এগুলো আমাদের খুব অনুভব করতে হবে, উপলব্ধি করতে হবে। ওনাদের প্রতি ভালোবাসা এটি আহলে বাইতের প্রতি ভালোবাসা, ওনাদের প্রতি ভালোবাসা সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরোক্ষ ভালোবাসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার হাসান এবং হুসাইন এদেরকে যারা ভালোবাসবে, মান আহাব্বা হাসান ওয়াল হুসাইন ফাকাদ আহাব্বানি, কেউ যদি হাসান হুসাইনকে ভালোবাসে সে যেন আমাকেই ভালোবাসলো। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, এদের সাথে শত্রুতা পোষণ করলে কেমন জানি আমি নবীর সাথে শত্রুতা পোষণ করলো। আর এদের সাথে ভালোবাসা তৈরি হলে আল্লাহর সাথে ভালোবাসা তৈরি হয়। সুবহানাল্লাহ। হাদিসের শেষের অংশে আল্লাহ রাসূল বলেছেন, আর আল্লাহর সাথে যাদের ভালোবাসা তৈরি হয় তাদের ঠিকানা হয় আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। এবং ওনারা দুইজন ইসলামের এমন সব আইডল ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার হাসান ইসলামের একটা ক্রান্তি লগ্নে এমন এক সমাধান উনি দান করবেন যেদিন গোটা বিশ্বের মুসলমানদের বড় একটা সংকট আমার হাসানের কারণে কেটে যাবে। সুবহানাল্লাহ। পরবর্তীতে ইতিহাস বলেছে তা হয়েছেও। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, হাসান হুসাইন রিদওয়ানুল্লাহি আলাইহিম আহলে বাইতদেরকে ভালোবাসা, সর্বোপরি সমস্ত সাহাবীদেরকে ভালোবাসা, এটা আমাদের উচিত। এজন্য দেখবে আমাদের মুসলিম একজন কবি ছিলেন, কবি কাজী নজরুল ইসলাম, খুব সুন্দর করে হাসান এবং হুসাইনের ভালোবাসা নিয়ে, মনের আবেগ না থাকলে তো আসলে এই লেখাগুলো লেখা যায় না। কলম ধরলে কখন কলমের কালি বের হয় জানেন? যখন আপনার অন্তরের ভিতরে কোনো কিছু জাগ্রত হয় তখন কলমের কালি বের হয়। আর অন্তরের ভিতরে যদি কিছু না জেগে ওঠে কালি সহজে বের হয় না। কবি নজরুল বলেছিলেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, এই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত হাসান হুসেন হেসে হেসে, হাসান হুসেন হেসে হেসে নাচতো আমার বুকে এসে।
হাসান হুসেন হেসে হেসে নাচতো আমার বুকে এসে, পেশে নিয়ামত আমি যদি আরব হতাম। সুবহানাল্লাহ। কবি নজরুল বলেছিলেন, আমি যদি আরবে হতে জন্ম নিতাম, ঠিক ওই সময়ে যখন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন ছোট ছিল, ওই সময় যদি জন্ম নিতাম তাহলে রাসূলের কদম মুবারকের পায়ের ধুলির মাখা আমার গায়ে মাখতে পারতাম, আর আমার বুকটা আমি চড়ায় দিতাম খেলার মাঠের মতো, যেখানে হাসান হোসেন এসে খেলাধুলা করত। আর এই আবেগ ঘন মুহূর্তটা আমি চোখে অশ্রু জড়াতাম তাদের খেলার আনন্দের ছুটে। সুবহানাল্লাহ। দেখছেন, এটা কিন্তু ভালোবাসার কারণে। আর এই ভালোবাসাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতে অনুরোধ জানিয়েছিলেন জাতিকে। কবি খুব সুন্দর করে এভাবে বলেছিলেন। আমার প্রিয় ভাইয়ারা, হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের ভালোবাসাটা কখন থেকে শুরু হয়েছে জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সংবাদ দেওয়া হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনার তো প্রিয় দৌহিত্র হাসানের জন্ম হয়েছে। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনের জন্মের সময় একটা চমৎকার অলৌকিক ঘটনা ঘটেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার কানে যখন সংবাদ পৌঁছেছে যে হুজুর আপনার কলিজার টুকরা মা ফাতেমার গর্ভ থেকে সন্তান জন্ম নিয়েছে, প্রথম সন্তান হাসান, পরবর্তী যে সন্তান জন্ম নিয়েছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কিন্তু দুজনের একজনের নামও জন্মের পরে হাসান এবং হুসাইন রাখা হয় নাই। প্রথম যখন সন্তান জন্ম নিল তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাম্মা উলিদাল হুসাইন লাম্মা উলিদাল হাসান, হাসান যখন জন্ম নিল সাম্মাহু হামজা, হাসান জন্ম নেওয়ার পরে শখ করে নাম রেখেছিলাম হামজা। আবার হুসাইন যখন জন্ম নিয়েছিল লাম্মা উলিদাল হুসাইন, যখন হুসাইন জন্ম নিয়েছিল ফাসাম্মাহু বিআম্মিহি আবু জাফর। আবার যখন হুসাইন জন্ম নিয়েছিল তখন আমি আমার ভাই মানে হুসাইনের চাচা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে তার নাম রেখেছিলাম জাফর। হাসানের নাম রেখেছিলেন একটি, আবার হুসাইনের নাম ছিল ভিন্ন। আল্লাহ রাসূল যখন সংবাদ শুনলেন, আল্লাহ নবীজি বললেন, আলী রে, দুটা নাম তুমি রেখেছো, কিন্তু আমার উপর অর্ডার হয়েছে এই দুই নাম নয়, আমাকে ভিন্ন নামের ব্যাপারে আল্লাহ নির্দেশ দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাসাম্মাহু হাসান, বড়জনের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রেখেছিলেন, বলেছিলেন ওর নাম হবে হাসান। এর পরবর্তীতে যখন জন্ম নিল হযরত হুসাইন, যার নাম রাখা হয়েছিল জাফর, আল্লাহ নবীজি বললেন ফাতাগাইয়ারহু, এই নাম উড্র করো, আমার এই সন্তানের নাম হবে হুসাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইনের নাম নিজে রেখেছিলেন তাবদিল করে। আগে রাখার প্রস্তাব ছিল ভিন্ন, কিন্তু রাসূল এটাকে তাগীর করে নবীজি নিজে নাম রেখেছিলেন হাসান এবং হুসাইন। সুবহানাল্লাহি বিহামদি। ভালোবাসাটা শুরু দেখেন কোত্থেকে। এজন্য কারো নাম যদি এমন হয়, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন, তার মানে এই হাদিস থেকে অনেক সাহাবী ওনারা এমন ছিলেন যাদের নাম ইসলাম কবুলের আগে নামের অর্থ ছিল মন্দ, এমন কিছু অর্থ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত সাহাবীদের নাম পরিবর্তন করেছেন। আর যে সমস্ত সাহাবীদের নামে কোনো সমস্যা ছিল না, ওনাদের নাম ঠিক ওরভাবেই ছিল। আমাদের সমাজে নামের অনেক সমস্যা রয়েছে। এমন সব নাম আমরা রাখি অনেক সময় না জেনে না বুঝে, নামগুলোর অর্থটা সঠিক হয় না। শুনতে ভালো শোনা গেলেও মাঝে মাঝে অনেক নামের অর্থগত সমস্যা তৈরি হয়। আমাদের সমাজে একটা সময় খুব বেশি নামের প্রচলন ছিল রাব্বি নামে। রাব্বি, অনেকের নাম রাখতো রাব্বি। আমার এলাকায়ও একটা ছেলের নাম ছিল রাব্বি। আমরা সবাই মিলে ঝিলে বাবা মাকে বুঝাইয়া তারপরে নামটা চেঞ্জ করেছি। রাব্বি শব্দটা আরবি ঠিক আছে, কিন্তু এর অর্থটা নামের সাথে যায় না। রাব্বি মানে হচ্ছে আমার প্রভু, আমার রব। তাহলে তারে যদি কেউ রাব্বি, মানে নামের তো কোনো ধরন নাই। আমাদের দেশে একটা কথা আছে না, যত মাথা তত কথা। তো আমাদের দেশে মাথাও বেশি মাশাআল্লাহ, বুদ্ধিও বেশি। নাম রাখার ক্ষেত্রে মাশাআল্লাহ এমন হেন কোনো নাম নাই যা আমাদের সমাজে নাই। আমি একবার কোন জায়গায় তো সবাই বসার পরে কোনো চেয়ার খালি নাই, আমরা সবাই বসে রইলাম, কিন্তু দিব্যি চেয়ারম্যান সাহেব দাঁড়ায় রয়েছে। তো আমি একজনকে বললাম, আমি এলাকায় গেছি নতুন, যে আপনারা এটা কেমন ভদ্রতা, চেয়ারম্যান সাহেবরে দাঁড় করায় থেকে আপনারা সবাই চেয়ার নিয়ে বই রয়েছেন। আরে হুজুর, উনি তো চেয়ারম্যান, আসলে উনি কোনো ওয়ার্ডেরও চেয়ারম্যান না, কিছুরও চেয়ারম্যান না, তাহলে কি ওনার নামই চেয়ারম্যান সাহেব? ও আচ্ছা আচ্ছা, ওনার নামই চেয়ারম্যান সাহেব, কিন্তু উনি এত মর্যাদাবান লোক না, কিন্তু নামই হ্যাঁ চেয়ারম্যান সাহেব। আপনি বিশ্বাস করবেন না, অনেকের নাম রাখে হলো জজ মিয়া। জজ তো একটা পদবীর নাম, হ্যাঁ, বিচারক। আপনারা জানেন কি জানেন না, কিন্তু আমি অনেক লোকের এরকম পাইছি, জিজ্ঞাসা করছি, নামই হলো জজ সাহেব, হ্যাঁ নামই জজ সাহেব। আরে সুবহানাল্লাহ, বিচারক, ম্যাজিস্ট্রেট, কোন দিন জানে নাম থুয়ে দেয় ম্যাজিস্ট্রেট সাহেব, পরে হ্যাঁ আবার আইন জ্ঞান শুরু করে দিবে রাস্তায় বইয়া। হ্যাঁ, তো এইভাবে নামের কোনো শেষ নাই।
নামটা তাগয়ির করতে পারে, যেটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। হযরত হাসান হুসেনের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য যাদের নামে কোনো সময় দেখবেন সমস্যা থাকে সমাজে, যার অর্থ মন্দ, সেটা তাগয়ির করবেন। একবার একজনের নাম ছিল, আরবি শব্দ ছিল, নামের অর্থ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এত হেন কাজে নাম পরিবর্তন না করলেও চলবে, যদি না বড় কোনো সমস্যা না হয়। এটাও হাদিসে আসছে, মেশকাত শরীফের মধ্যে এসেছে। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য নাম যদি সমস্যা থাকে আমরা সেটা পরিবর্তন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সুন্দর নাম গ্রহণ করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইনের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাটা, রাসূল জন্মের পরে আজান দিয়েছিলেন। হাদিস এসেছে, আল্লাহ নবীজির হাদিস বর্ণনা করছেন আবু রাফে। হযরত আবু রাফে বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, ইন্নী রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলকে এই কাজ করতে দেখেছি, আযানা ফি উদনিল হাসান ওয়াল হুসাইন হিনা ওয়ালিদাতহুল ফাতিমা। হযরত আবু রাফে বলেন, আমি আল্লাহর রাসূলকে আজান দিতে শুনেছি যখন হাসান এবং হুসাইন জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ নবীজি হাসান বার হযরতে হাসান, কোন কোন বর্ণনা এসেছে হযরতে হুসাইন যখন ওনারা ছোট ছিলেন প্রচন্ড কান্না করতেছিল। আল্লাহ নবীজি কেবল হযরতে মা ফাতেমার বাড়িতে গেলেন। হাদিসের বর্ণনা অনুযায়ী বাড়ির আঙ্গিনায়, অথবা আমরা যেটাকে বলা হয় হলো বাড়ির ভিটা, বাড়ির ভিটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছেন কেবল। অমনি সময় কান্নার আওয়াজ এলো। এক হাদিস এসেছে তিনি ছিলেন হাসান। পানি ছিল খুব জটিল বিষয়, এটা দূর থেকে আনা লাগতো, কুয়া থেকে আনা লাগতো। আমাদের মতো করে অ্যাভেলেবেল পুকুর, নদী, নালা এটা পাশাপাশি ওই সময় ছিল না, এত অ্যাভেলেবেল পানি ছিল না। আল্লাহ নবীজি জিজ্ঞেস করলেন, ফাতেমারে, আমার কলিজার টুকরারা কাঁদে পানির অভাবে, তো পানি আনতে কেউ যায় নাই? কই গিয়েছে, কিন্তু একটু সময় লাগবে। আল্লাহ নবীজি বললেন, মাগো, তাহলে আমার সন্তানকে, আল্লাহ নবীজি নাতিদেরকে নিজের সন্তানের মতো করে ডাকতেন, বলতেন আমার সন্তানদেরকে আমার কাছে দাও। আল্লাহ নবীজি এই কথা বলার পরে হাদিসে এসেছে পর্দার ভিতর থেকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, আর আল্লাহর নবীজি নাতিকে কোলে নিলেন। হাদিসে এসেছে আল্লাহর নবীজি অল্প সময় চোষার পরে আমার সন্তান এমনভাবে ঠান্ডা হয়ে গেল, মনে হলো যেন পেট ভর্তি করে সে পানি পান করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিহ্বাটা দিয়েছিলেন। আমার প্রিয় ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহ্বা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা মুবারক, এটা সাধারণভাবে কল্পনা করলে চলে না।
একই রকম ঘটনা আরেক সাহাবীর ক্ষেত্রেও বর্ণনা এসেছে। আরেকজন সাহাবী তার সন্তান খুব কান্না করছিল, রাসূলের দরবারে নিয়ে আসার পরে আল্লাহ রাসূল বললেন, ছেলেটার তো খুব খিদা পেয়েছে, তোমরা তাকে অভুক্ত রেখেছো কেন, কিছু খাওয়াতে নিয়ে যাও। তো বললো, মা তো অনেক দূরে আছে। আল্লাহ নবীজি বললেন, তাহলে আমার কোলে দাও। রাসূল ওই সন্তানের জন্য জিব্বা দিয়েছিলেন। এটা দুটা সন্তানের ব্যাপারে বর্ণনা আছে। একটা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচণ্ড ক্লান্তির কারণে, কিন্তু আল্লাহ রাসূলের বিশ্রামে বিঘ্ন হবে এই কথা চিন্তা করে প্রচণ্ড ব্যথায় আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিচ্ছু বললেন না, কোনো নড়াচড়া করলেন না, উহা করলেন না। কিন্তু ব্যথার যন্ত্রণায় ছটফট করার কারণে চোখ তো মানে না, ব্যথায় অশ্রুসিক্ত নয়ন, এক ফোঁটা জল পড়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদন মুবারকে। আল্লাহ চাইতে চরম সৌভাগ্য আমার কি হতে পারে? নবী আমার ডেকে বললেন, আবু বকর কোন জায়গায় কামড়ে দিয়েছে? হযরত আবু বকর যখন স্থান দেখায় দিল, আল্লাহ নবীজি বললেন, আবু বকর রে, তুমি তো আমাকে আগেও বলতে পারতে, তুমি বড্ড দেরি করে ফেলেছো। আল্লাহ নবীজি, এগুলো সব হাদিসের বর্ণনা, আমি বাকি যে কথাগুলো বলবো সবগুলো হাদিস থেকে বলবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা গত জুমায় মসজিদের রুমাল এবং মাদ্রাসার রুমালের ঘোষণাটা আমরা দিয়ে দিই। গত জুমায় মসজিদের রুমাল হতে আদায় হয়েছে ৭,৯১৭ টাকা। আপনাদের হাতকে আপনারা প্রসারিত করছেন, আল্লাহ পাক আপনাদের এই দানের হাতকে আরো বরকতময় করুন, আমরা পড়ি আমিন। আসলে বর্তমান সময়ে এই দান দক্ষিণা করাগুলো একটা বড় জিহাদের মতো করে সামিল, মুসলিম মিল্লাতকে এগিয়ে নেওয়ার জন্য, আল্লাহর ঘর নবীর মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা আশা রাখব আপনারা এই জিহাদেও অংশগ্রহণ করবেন। দ্বীনের জন্য, আল্লাহ পাককে খুশি করার জন্য আল্লাহর ঘর মসজিদে আপনারা মুক্ত হস্তে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেটি বলেছিলাম যে আল্লাহ নবীজির যে লালা মুবারকটি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে গুণটা এই লালা মুবারকে দিয়েছিলেন, এটা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আপনদের জন্য খাটাননি, সাহাবীদের জন্য খাটিয়েছেন। একজন সাহাবী ছিলেন, এই তো দো জাহানের ধনী নবী মোর পরশমণি, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।